নভেম্বর 2025 তারিখের মধ্যে কোনো জরিমানা ছাড়াই রিটার্ন দাখিল করা যাবে। যাদের টিন নাম্বার রয়েছে শুধুমাত্র তাদেরকেই রিটার্ন দাখিল করতে হবে। এবছর ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য নতুন দুইটি রিটার্ন চালু করেছে সরকার। যাদের বাৎসরিক আয় 5 লক্ষ টাকার মধ্যে এবং মোট সম্পদ 40 লক্ষ টাকার বেশি নয়, তারা এক পাতা রিটার্ন দাখিল করতে পারবেন। 2024-25 অর্থ বছরে আয়কর রিটার্ন জমা দিতে আপনার যা যা প্রয়োজন, প্রথমেই লাগবে হচ্ছে ইটিন সার্টিফিকেটের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে চাকরির তথ্য যেমন বেতন বিবরণী এক বছরের, ব্যাংক বিবরণী বা ব্যাংক স্টেটমেন্ট এক বছরের, উৎসকর সার্টিফিকেট যদি থাকে, প্রভিডেন্ট ফান্ড সার্টিফিকেট যদি থাকে, গৃহ সম্পত্তি থেকে যদি কোনো আয় থাকে তাহলে সে কাগজপত্র সঙ্গে রাখবেন। ব্যবসায়ী হয়ে থাকলে ব্যবসায়ের তথ্য যেমন ট্রেড লাইসেন্স, বার্ষিক ক্রয় বিক্রয় বা আয় বিবরণী, সম্পদ ও দায় বিবরণী, ব্যাংক স্টেটমেন্ট এগুলো সাথে রাখবেন। যদি কোনো বিনিয়োগ থাকে তাহলে বিনিয়োগের তথ্য যেমন DPS, insurance certificate, share market বিনিয়োগ, সঞ্চয়পত্র, এগুলো হচ্ছে বিনিয়োগের তথ্য। সম্পদ ও দায় বিবরণী, হাউস, অ্যাপার্টমেন্ট, জমি, গাড়ি, ফার্নিচার, ইলেকট্রনিক্স এগুলোর তথ্য সাথে রাখবেন। ব্যাংক ঋণের তথ্য, যদি আপনার নিজের নামে কোনো ব্যাংক ঋণ থাকে তাহলে সেই তথ্য দিবেন। যদি নিজের নামে অন্য কোনো থাকে ঋণ থাকে তাহলেও সেখান থেকেও এই ঋণের তথ্যগুলো দিতে হবে। এই তথ্যগুলো দিয়েই আপনি অনলাইনে অথবা অফলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন।